আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনার Instagram অ্যাকাউন্টের ইউজার নেম আপনি কিভাবে পরিবর্তন করবেন। তো তার পুরো প্রসেসটা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনি যদি আপনার Instagram account খোলার সময় যদি হিজিবিজি একটি নাম দিয়ে খুলেন, সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে যে কোনো সময় আপনার Instagram অ্যাকাউন্টের ইউজার নেমটি কিন্তু আপনি পরিবর্তন করতে পারবেন। তো আপনার Instagram অ্যাকাউন্টের ইউজার নেম পরিবর্তন করার জন্য প্রথমে আপনার মোবাইলে থাকা Instagram সফটওয়্যারটি ওপেন করে নেবেন। তো Instagram অ্যাপে যদি আপনার Instagram account log in না করা থাকে তাহলে আপনি অবশ্যই লগ ইন করে নেবেন। তো লগ ইন করার পর এখানে ডান পাশে নিচে আপনার Instagram প্রোফাইল লোগোর উপর টাচ করে দিবেন। তো তারপর উপরে ডান পাশে মেনু, এখানে টাচ করে দিবেন। এখানে আছে তিনটি লাইন, তো এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে আছে অ্যাকাউন্ট সেন্টার। তো এখন এই অ্যাকাউন্ট সেন্টারে আপনি টাচ করে দিবেন। তো অ্যাকাউন্ট সেন্টারে টাচ করার পর এখানে আপনি আপনার Instagram প্রোফাইলটি দেখতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমারটা হচ্ছে মাহমুদ এমডি চঞ্চল। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু হিজিবিজি নাম। তো আপনার এখানে প্রোফাইলের উপর টাচ করে দিবেন। তারপর এখানে আপনি পুনরায় আপনার Instagram প্রোফাইলের উপর আপনি টাচ করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন নিচের দিক চলে আসলে ইউজার নেম। তো এখন এই ইউজার নেম এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ইউজার নেম, তো এই বক্সে আপনি টাচ করে দিবেন। তো টাচ করার পর আপনি এই হিজিবিজির নামগুলি আপনি কেটে দিবেন। তো নামগুলি কেটে দেওয়ার পর আপনি এখানে আপনি নতুন করে আপনার নামটি এখানে লিখে দিবেন। তো এমডি চঞ্চল মাহমুদ আমি বসিয়ে দিয়েছি। তারপর এখানে আমি 2024, তো আমি এটি বসিয়ে দিয়েছি এমডি চঞ্চল মাহমুদ 2024। তো এখানে আপনার নতুন নাম বসিয়ে দিয়ে তারপর নিচে এখানে ডান অপশনে টাচ করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু আমার Instagram অ্যাকাউন্টের ইউজার নেমটি কিন্তু পরিবর্তন করা হয়েছে। তো আগেরটা কিন্তু হিজিবিজি ছিল। তো এখানে দেখতে পাচ্ছেন এমডি চঞ্চল মাহমুদ, তারপর এখানে আছে এমডি চঞ্চল মাহমুদ 2024। তো দেখতে পাচ্ছেন Instagram. তো এভাবে আপনি খুব সহজে আপনার Instagram অ্যাকাউন্টের হিজিবিজি নাম চেঞ্জ করে আপনি যে কোনো সময় কিন্তু আপনার একটি সুন্দর একটি নাম কিন্তু আপনার Instagram এ কিন্তু আপনি সেট আপ করে নিতে পারবেন খুব সহজেই। তো আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দেবেন, আর কিছু জানার থাকলে কমেন্টে জানিয়ে দেবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই Decide BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।